আমাদের সমাজের ভিতরে অনেক ভুল কথা প্রচলিত আছে, যে ভুল কথাগুলো এমন এমন কিছু কিছু কথা আছে যে কথাগুলো যদি মানুষ বলে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যায় তার অজান্তেই, কিন্তু মানুষ অহরহ এই কথাগুলো ব্যবহার করে।
সমাজের ভিতরে অনেক ভুল কথা প্রচলিত আছে। ভুল কথাগুলো এমন কিছু কিছু কথা আছে, কথাগুলো যদি মানুষ বলে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যায় তার অজান্তে। মানুষ অহরহ এই কথাগুলো ব্যবহার করে, মানুষ অহরহ এই কথাগুলো ব্যবহার করছে ঈমান হারিয়ে ফেলছে তার মনের অজান্তে, মানুষ বুঝতেও পারছে না।
মানুষ অহরহ এই কথাগুলো ব্যবহার করছে এবং সে ঈমান হারিয়ে ফেলছে তার মনের অজান্তেই, কিন্তু মানুষ আসলে বুঝতেও পারছে না। এরকম কিছু কথা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকব।
এরকম কিছু কথা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকব।
আমরা দর্শক শ্রোতা সবাই যেন এরকম কথার থেকে বিরত থাকতে পারি এবং কোরআন সুন্নাহ মোতাবেক নিজেদের জীবন গড়তে পারি, এই জন্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তৌফিক চাই।
আমরা দর্শক শ্রোতা সবাই যেন এরকম কথার থেকে বিরত থাকতে পারি এবং কোরআন সুন্নাহ মোতাবেক নিজেদের জীবন গড়তে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তৌফিক চাই, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যেমন একটি কথা আছে, মানুষ বলে
যেমন একটি কথা আছে, মানুষ বলে
যে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম।
কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম।
হয়তো মানুষ এমন একটা কাজ করতে গেছে, সেই কাজটা করতে গিয়ে সে বিপদের সম্মুখীন হয়েছে।
হয়তো মানুষ এমন একটা কাজ করতে গেছে, সেই কাজটা করতে গিয়ে বিপদের সম্মুখীন হয়েছে।
বিপদের সম্মুখীন হওয়ার পর মানুষ খুব আপসেট হয়ে আশ্চর্য হয়ে বলে, কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম।
বিপদের সম্মুখীন হওয়ার পর মানুষ খুব আশ্চর্য হয়ে বলে, কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম।
এরকম মানুষ আফসোস করে।
এরকম মানুষ আফসোস করে।
তার কথাবার্তার ভাব দেখে মনে হয় যেন যার মুখ দেখে ঘুম থেকে উঠছে, আসলে এই কথাটাই তো ভুল।
ভাব দেখে মনে হয় যেন যার মুখ দেখে ঘুম থেকে উঠছে, আসলে এই কথাটাই তো ভুল, দেখে তো আর ঘুম থেকে উঠা যায়, ঘুমের থেকে উঠে মুখ দেখা যায়।
মুখ দেখে তো আর ঘুম থেকে উঠা যায় না, ঘুমের থেকে উঠে মুখ দেখা যায়। যদি বলতো ঘুম থেকে উঠে যে কার মুখ দেখলাম, এটা তো ঠিক ছিল, কিন্তু বলে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম, অর্থাৎ সে ঘুমের ভিতরে মুখ দেখছে তারপরে ঘুম থেকে উঠছে।
যদি বলতো ঘুম থেকে উঠে যে কার মুখ দেখলাম, এটা তো ঠিক, কিন্তু বলে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম, তারপরে ঘুম থেকে উঠছে।
এটা কথার ভিতরেই ভুল, কিন্তু এটা মানুষ বুঝাইতে চায়, এই জিনিসটা বুঝাইতে চায় যে আসলে সে মনে করে কারো মুখ দেখা না দেখার সঙ্গে মনে হয় মঙ্গল অমঙ্গল নিহিত হয়েছে।
এটা কথার ভিতরে ভুল, কিন্তু এটা বুঝাইতে চায়, এই জিনিসটা বুঝাইতে চায় যে আসলে সে মনে করে দেখা না দেখার সঙ্গে মনে হয় মঙ্গল অমঙ্গল নিহিত,
অমুকের মুখ দেখলে মঙ্গল হবে, অমুকের মুখ দেখলে অমঙ্গল হবে, এরকম মানুষের ভিতরেও একটা ভুল কথা বা ভুল ধারণা প্রচলিত আছে।
দেখলে মঙ্গল হবে, দেখলে অমঙ্গল, এরকম মানুষের ভিতরে একটা ভুল কথা প্রচলিত আছে।
এর জন্য এরকম ভুল কথার থেকে বেঁচে থাকা, এরকম ভুল কথা না বলা।
এরকম কথা থেকে থাকা, এরকম ভুল কথা না বলা।
আরেকটা কথা, খুব মারাত্মক গুনাহের কথা, কিন্তু মানুষের কোনো সময় এটা বোধও হয় না যে এটা কত বড় গুনাহ, এটা মানুষ ধারণাও করতে পারে না।
আরেকটা কথা, মারাত্মক গুনাহের, কিন্তু মানুষের কোনো সময় বোধ হয় না এটা কত বড় গুনাহ, এটা মানুষ ধারণাও করতে পারে না, আশ্চর্য হয়ে যেতে হয় কত বড় গুনাহ।
আশ্চর্য হয়ে যেতে হয় যে এটা কত বড় গুনাহ। সাধারণত সবসময় বলে হুজুররা খারাপ,
সাধারণত সবসময় হুজুররা খারাপ,
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
আমি বললাম যে অমুক গ্রামের লোকেরা সবাই চোর।
আমি বললাম যে গ্রামের লোকেরা সবাই,
আসলে ওই গ্রামের লোক মুষ্টিমেই হয়তো পাঁচজন চোর, কিন্তু ওই গ্রামে এমনও হতে পারে যে একজন মস্ত বড় আল্লাহর ওলি আছেন, ওই গ্রামে একজন মস্ত বড় বুজুর্গ ব্যক্তি আছেন, ওই গ্রামে একজন মস্ত বড় আলেম আছেন, ওই গ্রামে হাজার হাজার জান্নাতি লোক আছে।
ওই গ্রামের লোক মুষ্টিমেয় হয়তো পাঁচজন চোর, কিন্তু ওই গ্রামে এমনও হতে পারে মস্ত বড় আল্লাহর ওলি আছে, গ্রামে মস্ত বড় বুজুর্গ ব্যক্তি আছে, গ্রামে মস্ত বড় আলেম আছে, ওই গ্রামে হাজার হাজার জান্নাতি লোক আছে।
কিন্তু আমি সবাইকে ঢালাওভাবে বলে দিলাম যে অমুক গ্রামের সবাই চোর।
সবাইকে ঢালাওভাবে বলে দিলাম গ্রামের সবাই, কি জন্য বললাম, গ্রামের পাঁচজন চোর আছে, তাদের সবাই চোর ট্যাগ লাগিয়ে দিলাম।
কি জন্য বললাম? ওই গ্রামের হয়তো পাঁচজন চোর আছে, তাদের চুরি দেখে আমি সবাইকে চোর ট্যাগ লাগিয়ে দিলাম। তেমনভাবে অনেকেই মুখ ফসকে বলে হুজুররা খারাপ।
তেমন ভাবে অনেকেই মুখ ফুসকে বলে হুজুররা খারাপ।
কি জন্য? আরে ভাই, এক নম্বর কথা হলো সাদা কাপড়ে দাগ একটু বেশি লাগে, আর পাঞ্জাবি টুপি পরলেই তো তাকে হুজুর বলা যায় না।
কি জন্য? এক নম্বর কথা হলো সাদা দাগ একটু বেশি লাগে, আর পাঞ্জাবি পরলেই তো তাকে হুজুর বলা যায়।
আমি যখন এই কথাটা বললাম যে হুজুররা খারাপ, এই হুজুররা গিয়ে কোন পর্যন্ত পৌঁছালো?
যখন এই কথাটা বললাম হুজুররা খারাপ, হুজুররা গিয়ে কোন পর্যন্ত পৌঁছাবে?
আপনি আমাকে খারাপ বলেন, আমার আর এক ভাইকে খারাপ বলেন, আমার বাবাকে খারাপ বলেন, আমার মাকে খারাপ বলেন, এটা ব্যক্তিকে খারাপ বলেন, কোনো অসুবিধা নাই।
আপনি আমাকে খারাপ বলেন, আমার আর এক ভাইকে খারাপ, আমার বাবাকে খারাপ, আমার মাকে খারাপ, একটা ব্যক্তিকে খারাপ, কোনো অসুবিধা নেই।
কিন্তু যখন বলছেন হুজুর রা খারাপ, তো দেখেন আমি যেমন হুজুর, আমার লেবাস পোশাকটা যেমন,
যখন বলছে হুজুর রা খারাপ, তো দেখেন আমি যেমন হুজুর, আমার লেবাস পোশাকটা যেমন,
সরওয়ারে দো আলম
সরওয়ারে দো আলম
হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটাও এমন ঠিক হুবহু হুজুর ছিলেন।
হযরত আলী সাল্লামের চেহারাটাও এমন ঠিক হুবহু হুজুর।
যখন আমি বললাম হুজুররা খারাপ, তো একজন সাহাবিও বাদ পড়েনি, একজন অলিও বাদ পড়েনি, একজন নবীও বাদ পড়েনি, একজন বুজুর্গও বাদ পড়েনি, সবার উপরে ট্যাগ লেগে গেছে।
বললাম হুজুররা খারাপ, একজন সাহাবিও বাদ পড়েনি, একজন ওলিও বাদ পড়েনি, একজন নবীও বাদ পড়েনি, একজন বুজুর্গও বাদ পড়েনি, সবার উপরে ট্যাগ লেগে গেছে।
কারণ সবাই হুজুর ছিলেন, এর জন্য সবার উপরে ট্যাগ লেগে গেছে যে সবাই খারাপ।
সবাই হুজুর ছিলেন, সবার উপরে ট্যাগ লেগে গেছে, সবাই খারাপ, আপনি আমাকে খারাপ, এটা সাধারণ।
আমি আপনি আমাকে খারাপ বলেন, এটা সাধারণ বিষয়। কিন্তু আল্লাহর রসুলকে যদি খারাপ বলেন ঈমান থাকবে না।
কিন্তু আল্লাহ রসুলকে যদি খারাপ বলেন ঈমান থাকবে না।
আল্লাহর অন্য অন্য আম্বিয়ায়ে আলাইহিস সালাতু ওয়াসসালামকে যদি খারাপ বলেন আপনার ঈমান থাকবে না।
আল্লাহর আম্বিয়া আলাইহিস সালামকে যদি খারাপ বলেন আপনার ঈমান থাকবে না।
সাহাবা একরামকে যদি আপনি খারাপ বলেন আপনার ঈমান থাকবে না।
সাহাবা ইকরামকে যদি আপনি খারাপ বলেন আপনার ঈমান থাকবে না।
এর জন্য কথা জবান, আল্লাহর নবী বলে মানুষের দুইটা জবান থেকে সব থেকে বেশি গুনাহ সংগঠিত হয়।
এর জন্য কথা জবান, আল্লাহর নবী বলে মানুষের জবান থেকে সব থেকে বেশি গুনাহ সংঘটিত।
এই দুইটা জবান, এই দুইটা জবানের ভিতরে বা এই দুইটা অঙ্গের ভিতরে, দুইটা অঙ্গর থেকে সব থেকে বেশি গুনাহ সংগঠিত হয়।
দুইটা জবান, দুইটা জবানের দুইটা অঙ্গের দুইটা অঙ্গর থেকে সব থেকে বেশি গুনাহ।
এই দুইটা অঙ্গ এমন অঙ্গ যে দুইটা অঙ্গের ভিতরে হাড্ডি নাই।
দুইটা অঙ্গ এমন অঙ্গ দুইটা অঙ্গের ভিতরে হাড্ডি নাই।
একটা অঙ্গ হইল জিহ্বা, আর একটা অঙ্গ হইল লজ্জাস্থান।
একটা অঙ্গ হইল জিহ্বা, আর একটা অঙ্গ হইল
এর জন্য এই দুইটা অঙ্গের ভিতরেও
দুইটা অঙ্গের ভিতরেও
বুজুর্গানে দিন ফুকাহায়ে কেরাম এক নম্বরে রাখছে জিহ্বা, কারণ লজ্জা স্থান দ্বারা গুনাহ সংগঠিত হইতে গেলে নির্দিষ্ট জায়গা লাগে, নির্দিষ্ট স্থান লাগে, তাই ছাড়া লজ্জাস্থান দ্বারা গুনাহ সংগঠন করা সম্ভব নয়।
বুজুর্গানে দিন ফুকাহায়ে কেরাম এক নম্বরে রাখছে, কারণ লজ্জা স্থান দ্বারা সংগঠিত হইতে জায়গা, নির্দিষ্ট স্থান লাগে, লজ্জা স্থান দ্বারা গুনাহ সংগঠন করা সম্ভব নয়।
কিন্তু জিহ্বার দ্বারা গুনাহ এমন কোনো জায়গা নাই, আপনি যেখানে ইচ্ছা সেখানেই গুনাহ সংগঠন করতে পারবেন।
জিহ্বার দ্বারা গুনাহ এমন কোনো জায়গা নাই, যেখানে ইচ্ছা সেখানেই গুনাহ সংগঠন।
এর জন্য সবার জিহ্বাকে সংযত করা, হুজুররা খারাপ, হুজুররা ভালো না, বা হুজুররা এই করছে ওই করছে, এইভাবে দোষারোপ না করা।
এর জন্য সবার জিহ্বাকে সংযত করা। হুজুররা খারাপ, হুজুররা ভালো না, হুজুররা এই করছে ওই করছে, এইভাবে দোষারোপ না।
একজন ব্যক্তি যদি খারাপ হয়, ওই একজন ব্যক্তিকেই দোষারোপ করা, এক নির্ধারিত একজন ব্যক্তির দোষ দেওয়া, এতে দোষের কিছু নয়, কিন্তু এই দোষের কথাটাও তার সামনাসামনি বলা।
ব্যক্তি যদি খারাপ হয় ওই একজন ব্যক্তিকেই দোষারোপ, নির্ধারিত একজন ব্যক্তির দোষ দেওয়া, এতে দোষের কিছু, কিন্তু এই দোষের কথাটাও তার সামনাসামনি।
আবার যদি পিছনে বলি তাহলে সেটা গীবত হয়ে যাবে, আবার যদি পিছনে বলি তাহলে সেটা গীবত হয়ে যাবে।
যদি পিছনে বলি তাহলে সেটা গীবত, যদি পিছনে বলি তাহলে সেটা গীবত, গীবতের ইনশাআল্লাহ গীবতের আলোচনা অন্য আরেক সময় করব।
এর জন্য গীবতের দিকে না যায়। ইনশাল্লাহ গীবতের আলোচনা অন্য আরেক সময় করব ইনশাল্লাহ। এর জন্য এই সমস্ত কথার থেকে বেঁচে থাকা, যে অমুক খারাপ তমুক খারাপ এটা বলেন, কিন্তু হুজুররা খারাপ, পুরো একটা জাতি, পুরো একটা গোষ্ঠী, পুরো একটা লেবাসধারীদেরকে নিয়ে যখন টান দিলেন, তখন ওই লেবাসের যারা দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আসছে সবার কথাই আপনি বললেন।
এর জন্য কথার থেকে বেঁচে থাকা, খারাপ খারাপ এটা বলে, হুজুর রা খারাপ, পুরো একটা জাতি, পুরো একটা পুরো একটা লেবাস দিলেন, লেবাসের সারা দুনিয়ার সবার
এর ভিতরে নবী আছে, ওলি আছে, সবাই আছে।
নবী আছে, ওলি আছে, সবাই
এর জন্য নবী অলিদের উপরে যদি কোনো সাধারণ মানুষ দোষ দেয়, তাহলে তার ঈমান নিয়েই সন্দিহান, তার ঈমান নিয়েই সন্দেহ আছে।
ওলিদের ইমান নিয়েই সন্দেহ, ইমান নিয়েই সন্দেহ।
এর জন্য হুজুররা খারাপ এরকম কথা আমাদের মুখ থেকে যেন কখনো না আসে।
খারাপ এরকম কথা আমাদের
আমাদের সমাজের ভিতরে
আমাদের সমাজের ভিতরে
আরেকটা ভুল কথা খুব প্রচার প্রসার বা আলেম উলামা বুজুর্গরাও অনেক সময় বলে ফেলে
আরেকটা ভুল কথা খুব প্রচার প্রসার আলেম উলামা বুজুর্গরাও অনেক সময় বলে ফেলে
যে অমুক সাহেব হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
যে অমুক সাহেব হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা, নাউজুবিল্লাহ।
পাঞ্জা লড়া যায় বা যুদ্ধ করা যায়, এটা হলো যদি সমানে সমানে হয়।
পাঞ্জা লড়া যায় বা যুদ্ধ করা যায়, এটা যদি সমানে সমানে হয়,
তো মৃত্যুর সাথে জীবনেও পাঞ্জা লড়া যায় না, কারণ মৃত্যু দেওয়ার মালিক হলো আল্লাহ।
সাথে জীবনেও পাঞ্জা লড়া যায়, মৃত্যু দেওয়ার মালিক হলো আল্লাহ।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া, লড়াই করা মানে বোঝা যায় যেন যে মৃত্যুর সঙ্গে যদি কেউ লড়াই করে তাহলে মৃত্যুর সঙ্গে এক নম্বরে বোঝা যায় যে মৃত্যুর সঙ্গে লড়াই করে কেউ বিজয়ী হলেও হতে পারে, কিন্তু না, মৃত্যুর সঙ্গে লড়াই করে কখনো কারো বিজয়ী হওয়া সম্ভব না।
লড়াই করা বোঝা যায় যেন লড়াই করে সঙ্গে করে বোঝা যায় সঙ্গে লড়াই বিজয়ী হলেও হতে পারে, কিন্তু না, সঙ্গে লড়াই করে কখনো কারো বিজয়ী হওয়া সম্ভব, মৃত্যু আল্লাহ তাআলার অমোঘ আল্লাহ তাআলা এই নিয়মেই সমস্ত মখলুককে বেঁধে রাখে।
কারণ মৃত্যু আল্লাহ তাআলার অমোঘ নিয়ম, আল্লাহ তাআলা এই নিয়মেই সমস্ত মখলুককে বেঁধে রাখছেন। এক সময় না এক সময় মৃত্যু তাকে বরণ করাই লাগবে।
মানে মৃত্যু করাই লাগবে,
এর জন্য মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালের বেডে শুয়ে, এরকম কথার থেকে আমরা বেঁচে থাকি, এরকম কথা আমরা না বলি, কারণ মৃত্যুর সঙ্গে কখনো পাঞ্জা লড়া যায় না।
পাঞ্জা লড়ছে হাসপাতালের এরকম কথা থেকে আমরা এরকম কথা আমরা না বলি, মৃত্যুর সঙ্গে
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া মানে হলো ইনডাইরেক্ট আল্লাহর সঙ্গে পাঞ্জা লড়া।
মৃত্যুর সঙ্গে মানে হলো ইনডাইরেক্ট আল্লাহর সঙ্গে পাঞ্জা লড়া।
তো আল্লাহর সঙ্গে একজন মানুষের দ্বারা পাঞ্জা লড়া সম্ভব না, কারণ আল্লাহ তাআলা খালিক, আমরা হলাম মখলুক।
আল্লাহর সঙ্গে মানুষের দ্বারা পাঞ্জা লড়া না, খালিক মাখলুক, খালিক সৃষ্টিকারী, আমরা হলাম মাখলুক, আমরা হলাম সৃষ্টি, সৃষ্টিকারী জিনিস আমাদেরকে সৃষ্টি করছে।
আল্লাহ তাআলা খালিক সৃষ্টিকারী, আমরা হলাম মখলুক, আমরা হলাম সৃষ্ট, আমরা সৃষ্টিকারী জিনিস, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আর আল্লাহ তাআলা বলছেন খলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি।
আর আল্লাহ তাআলা বলছেন আমি দুর্বল করে সৃষ্টি।
মানুষ যেহেতু দুর্বল, আর মৃত্যু অনেক শক্তিশালী জিনিস,
যেহেতু দুর্বল আর মৃত্যু অনেক শক্তিশালী জিনিস,
মৃত্যু হলো অত্যন্ত শক্তিশালী জিনিস, আর মানুষ হলো দুর্বল।
মৃত্যু হলো অত্যন্ত শক্তিশালী জিনিস, মানুষ হলো মৃত্যু দান করেন আল্লাহ,
মৃত্যু দান করেন আল্লাহ, এর জন্য মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া একজন দুর্বল মানুষের দ্বারা কখনো সম্ভব নয়।
করা একজন দুর্বল মানুষের দ্বারা কখনো এরকম এরকম শব্দ যেন কখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
এরকম এরকমভাবে এরকম শব্দ যেন আমাদের মুখ থেকে কখনো ব্যক্ত না হয় যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আরেকটি ভুল কথা আমাদের সমাজের ভিতরে
আরেকটি ভুল কথা আমাদের সমাজের ভিতরে
খুব বলা হয় যে তুমি যদি না আসো বা তুমি যদি না যাও, তুমি যদি এই কাজটা না করো, তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
বলা হয় যে তুমি যদি না আসো, তুমি যদি না যাও, তুমি যদি এই কাজটা না করো, তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
আরে মহাভারত তো আগের থেকেই অশুদ্ধ।
মহাভারত আগের থেকেই অশুদ্ধ।
এখানে বলার মানে হলো
এখানে বলার মানে হলো
যে মহাভারত আসলে শুদ্ধ আছে।
মহাভারত আসলে শুদ্ধ আছে।
এখানে এই কথাটার উদ্দেশ্য হলো যে আসলে তো মহাভারত শুদ্ধ, এখন তুমি যদি অমুক জায়গায় না যাও তাহলে এই শুদ্ধ মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে?
এই কথাটার উদ্দেশ্য হলো আসলে তো মহাভারত শুদ্ধ, জায়গায় না যাও এই মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে?
তো এই কথাটা বলাই ভুল এই জন্য যে মহাভারত তার আগাগোড়ায় অশুদ্ধ।
তো এই কথাটা বলাই ভুল, এই জন্য যে মহাভারত তার আগাগোড়ায় অশুদ্ধ।
একটা অশুদ্ধ জিনিসকে আবার শুদ্ধতা দেওয়া বা একটা অবৈধ জিনিসকে বৈধতা দেওয়া বা একটা ভুল জিনিসকে সঠিকতা প্রমাণ করার জন্য এরকমভাবে কথা বলা এটা অনুচিত।
একটা অশুদ্ধ জিনিসকে শুদ্ধতা দেওয়া, একটা অবৈধ জিনিসকে বৈধতা দেওয়া, ভুল জিনিসকে সঠিকতা প্রমাণ করার জন্য এরকম বলা, এটা এর জন্য এই সমস্ত কথা থেকেও আমরা যে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে, এরকম কথা যেন আমাদের কখনো না আসে।
এর জন্য এই সমস্ত কথার থেকেও আমরা বেঁচে থাকি যে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে, এরকম কথা যেন আমাদের মুখ থেকে কখনো না আসে।